গার্মেন্টস সেক্টরটা একটু বুঝিয়ে বলেন।
একসময় এই এই একসময় এই সেক্টরে পঁচিশ পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়া হতো। আস্তে আস্তে ইনসেন্টিভ গুলো তুলে দিয়ে গত সরকারের শেষ সময় এসে এটা পাঁচ পার্সেন্ট থেকে যখন দেড় পার্সেন্টে হলো, আমাদের স্পিনিং ফ্যাক্টরিতে কফিনের লাস্ট প্যারেটটা তখনই মারা হয়েছে। এর সাথে সাথে যেটা হলো, আমাদের প্রতিবেশী দেশ, তাদের কোনো ইনসেন্টিভ একসময় ছিল না, তাদের ইনসেন্টিভ করে ফেললো প্রায় এগারো পার্সেন্ট সবকিছু মিলে। যখন এগারো পার্সেন্ট ইনসেন্টিভ তারা দিচ্ছে, আপনারা যদি একটা হিসাব করি, আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে সুতা আসতেছে টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ ফাইভ, যেটা আমাদের যে উৎপাদন খরচ যেটা আসতেছে এটা হচ্ছে প্রায় তিন ডলারের মতো, প্রায় এটা থেকে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্ট কমে সুতা আনতেছে।
হ্যাঁ,
এবং ইনসেন্টিভ যেটা তারা দিচ্ছে ইন্ডিয়াতে, আমাদের এখানে ইনসেন্টিভ যেটা দিত, আমরা এটা অ্যাপ্লিকেশন করার প্রায় এক বছর সময় লেগে যেত, কিন্তু ইন্ডিয়াতে যেটা দিচ্ছে বা অন্যান্য দেশে যেটা দিচ্ছে, যখন এই মালামালটা পোর্টে আসে, পোর্টে আসার পরে ব্যাংক এই ডকুমেন্টটা বিএলটা তাদের ব্যাংকে যায়, ব্যাংকে যাওয়ার উইদিন থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে তারা এই পেমেন্টটা তাদের অটোমেটিক্যালি ব্যাংকে চলে যায়।
আচ্ছা, চলে।
এই এত সুবিধা দেওয়ার জন্য এবং প্রাইসের এত ডিফারেন্সের জন্য এবং এত সুবিধা দেওয়ার জন্য কেউ বাইরে থেকে, মানে লোকাল থেকে কেউ সুতা নিচ্ছে না, সব বাইরে থেকে সুতা নিয়ে আসতেছে।
আরেকটা প্রশ্ন আমার, আমাদের আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, ওনার সাথে ইউরোপিয়ানদের সাথে অনেক ভালো সম্পর্ক, এটা আমরা সকলেই জানি। তো আমাদের এই সেক্টরটা, টেক্সটাইল সেক্টরটা পৃথিবীর মধ্যে অন্যতম এবং প্রতিবেশী দেশের চাইতে অনেক এগিয়ে আছে। তো আপনারা যে এই সমস্যাগুলো হচ্ছে ওরা ইনসেন্টিভ বাড়িয়ে দেওয়ার কারণে, তো আপনারা এই সমস্যাগুলোর জন্য কি আপনারা ডক্টর ইউনূস স্যারের কাছে গিয়ে কথা বলেছিলেন?
আমরা এই কথা বলার জন্যই আজকে আসছি, এটা আমাদের প্রথম ধাপ। আমরা পেশাজীবী যারা আমরা আছি এখানে, এর আগে কিন্তু এটা বলা হয়েছে যে আমাদের একটা সংগঠন আছে, মালিকরা যারা আছে বিটিএমএ, বিটিএমএ থেকে কিন্তু আমরা আসিনি, আমরা আসছি, আমরা বিডি স্পিনিং ফ্যাক্টরিতে আমরা যারা কর্মরত আছি, আমরা সরকারকে এবং সবাইকে জানালাম এটা। এর পরবর্তীতে আমাদের পরবর্তী যে আন্দোলন আছে সেই আন্দোলনের মাধ্যমে আমরা এইগুলা ইমপ্লিমেন্ট করব।
আর লাস্ট একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনাদের যদি সুযোগ সুবিধা আগের মতো করে দেওয়া হয় বা কিছুটা বাড়িয়ে দেওয়া হয়, আপনারা সারা দেশের যে টেক্সটাইলের যে প্রোডাকশনগুলো হচ্ছে, সকল সুতার অভাব কি পূর্ণ করতে পারবেন বলে আশা করছেন?
আমরা সকল সুতার প্রভাব, সকল সুতার টুকু আমরা ডেলিভারি দিতে পারবো বাংলাদেশে, এই ক্যাপাসিটি এখন আমাদের হয়ে গেছে।
ধন্যবাদ।
এবং কোয়ালিটির ব্যাপারে যেটা বললেন, এখন পৃথিবী আমরা বাংলাদেশে আন্তর্জাতিক মানের, মানে যত বড় বড় ভালো ভালো কোম্পানি আছে, সেই সকল কোম্পানির মেশিন আমাদের দেশে আসে। ইভেন আমাদের আশেপাশের দেশেও এত ভালো মেশিনারিজ নাই এবং আমাদের ম্যান পাওয়ার ডেভেলপ করছে গত চল্লিশ পঞ্চাশ বছর থেকে এবং আমাদের ফ্যাক্টরি ক্যাপাসিটি ডেভেলপ করছে। এবং একটা জিনিস আপনাদের জানার জন্য বলি যে গত একুশ বাইশ সনে এই সেক্টরে সুতার দাম অনেক বেড়ে গেল এবং ডিমান্ড যখন বেড়ে গেল, এই সময় আমাদের দেশে নতুন করে প্রায় পনেরো লক্ষ স্পেন্ডেল, পনেরো থেকে বিশ লক্ষ স্পেন্ডেল নতুন করে ইনস্টল হয়েছে এবং সবগুলা ফ্যাক্টরি এখন প্রায় ব্যাংক তারা ব্যাংকের লোন দিতে পারতেছে না, অনেকগুলো ফ্যাক্টরি তারা এখন পুরোপুরি ইনস্টলেশন করতে পারতেছে না, এরকম পাঁচ ছয়টা ফ্যাক্টরি এখনো পড়ে আছে।
শাহিনুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, আহ, আপনারা তো আজকে প্রথম।